আমাদের ভালোবাসাটা ছিল লং ডিস্টেন্স রিলেশনশিপ। আর পাঁচটা সম্পর্কের মতন আমাদেরও একটাই প্রশ্ন ছিল, আদৌ কি আমরা বিয়ের পিঁড়িতে পৌঁছতে পারবো? এক রাজ্য থেকে অন্য রাজ্যের ভালোবাসা, যেখানে এক রাজ্যের মানুষরাই একে অন্যের সাথে সারা জীবন কাটাতে পারে না, আর আমরা তো রইলাম দুইজন দুই রাজ্যে। দীর্ঘ তিন বছর ভালোবাসার পর বাড়িতে জানাজানির যখন সময়টা এলো, তখন মনে একটা হালকা খুশি যেমন ছিল, আবার একটা ভয়ও কাজ করছিল, কে জানে কি হয়। যাক, শেষটা আমাদের খুব ভালোই ছিল। আর হ্যাঁ, যার শেষ ভালো তার কিন্তু সব ভালো। সোম আর সুদেষ্ণার গল্পটা পূর্ণতা পেল।
মা ত্রিপুরেশ্বরীর আশীর্বাদে আমাদের বিয়ের আজকে একটি বছর সম্পূর্ণ হয়েছে। শুধু একটি বছর না, সাত জনমেই আমি যেন তোমাকেই পাই।
ভগবানের কাছে প্রার্থনা করি আমাদের মতো প্রত্যেকটা সম্পর্কই যেন এভাবে পূর্ণতা পায়।